কে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে কিন্তু মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলে না তিনি বলে দিছে তিনি কাদেরকে জান্নাত দেবে মক্কার মানে যদি বিয়ে পড়া আমি না রাজি না থাকি তোর বিয়ে হারাম যাই হোক ইমনি আব্বাস রাজি আল্লাহ আনহুমার বর্ণনায় রাসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালা মদ জুয়া তবলা সারেঙ্গি হারাম করেছেন তিনি আরও বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম মুস্তাদ আহমেদ ও আবুদাবাদ এসেছে এছাড়াও বহু প্রমাণ ও নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়জ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে রাসুল্লাহ সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জেনা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন আল্লাহনবী ভবিষ্যৎপাণী দিয়ে গেছে যে আমার উন্মতের মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলের সভাপতি হবে অথবা কোনো পতি হলো না কারো পতি হলো না এমনি মানুষ ভিক্ষে করে বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে ভিক্ষে করে হলো গান বাজার কি করবে ব্যবস্থা করবে না নাহলে তাকে বিয়ে হচ্ছে না নাহলে কি হচ্ছে না বিয়ে হচ্ছে না অল্লাহি যত পোলা তার বিয়েতে গান বাজা বাবা জীবিত এই বাবা তাই যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে বাবা ছেলেকে ডাইরেক্ট বলবে শোনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজনা বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিছে আল্লাহকে আমি রাজি থাকবো না তোমার বিয়ে হবে না মেয়েকে বলবেন তোর বিয়ে হবে না তুই গায়ে হলুদ যাবি মানি আমি খালি এখান থেকে সরে যাই আর বলবো যে এইটা আমি বিয়েতে থাকব না এই বিয়ে হারাম গান বাজনা বাজতেছে গায়ে হলুদ হচ্ছে আমি বিয়েতে থাকব না এটা আল্লাহ আমার পাওয়ার দিচ্ছে তুই মক্কারি মানে যদি বিয়ে পড়াশার আমি না রাজি না থাকি তোর বিয়ে হারাম বুঝাচ্ছে না আছে নাই পোলাই যদি মাইয়ে যদি নিজের পাওয়ার ইস্তেমাল করে আপনিও নিজের পাওয়ার ইস্তেমাল করেন কি পাওয়ার দেখাস আমার সাথে আমি তোর কি পাওয়ার দেখাস তুই তুই আমাকে জাহান্নামে নিয়ে যাবি ন ফেরাউন পারেনি নমরুদ পারেনি আবু জাহেল পারেনি আবু লাহাব পারেনি তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জাহান্নামে নিয়ে যাবি না আমি তোর সাথে একমতি না এই কাজে আমি নাই এই কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন না না পারেন এখানে স্বীকৃতি দেন না দেন বলা উচিত যাই হোক দেখুন দিনই ভাইরা জানা ব্যবীচার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা বেহায়াপনা নির্লজ্জতা অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া ও আখেরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দিবে যা তোমরা তোমার নিজের ও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও আখেরাত অন্ধকার করে দেবে এই ব্যাপারে আল্লাহ সুবাহ সৌর আল ইসরা বলছেন ওয়ালা তাকরাবুল জানা তোমরা জানার কাছেও যেও না ইন্নাহু কাফাহিশাতাও ওয়া সআআ নিশ্চয় এই জানাবে বিচার নিশ্চয় এই জানাবে বিচার নিশ্চয় এই জানাবে বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তার ঈমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে মমিন থাকে না মদ খুর নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় তার থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা মারা গেলে বলেন তো যতই হজ করেন হজ করতে কে বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ সাল্লাহ নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে মোহাম্মদ ওই একই মোহাম্মদ সাল্লাম বলছে চোর চুরি করার সময় মদ খোর মদ খাওয়ার সময়